সকলকে আমন্ত্রণ আজকের ভিডিওতে। প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে মৎস্য শিকার করার জন্য আমরা পৌঁছে গেছি বাঁকুড়ার খালে। পরিচিত হয়ে নিন আমাদের গ্রুপের সকল মেম্বারের সঙ্গে।
এ হচ্ছে দীপ, ছোট ভাই দীপ, আর এ হচ্ছে বন্ধু হাবিব, আর এ হচ্ছে বন্ধু নাসির, তপন আঙ্কেল, আর রানা ভাগ্নে, আর এ হচ্ছে সুব্রত দাদা, সুব্রত বন্ধু বিশিষ্ট মৎস্যবিদ।
আমাদের গ্রুপের প্রায় সকলেই মৎস্য শিকার বিষয়ে একদমই অনভিজ্ঞ, আর আমার অভিজ্ঞতা একেবারেই শূন্যের কোঠায়। ইনি হলেন সঞ্জয় দাদা, যার আমন্ত্রণে আজকে আমরা এখানে এসেছি। সঞ্জয় দাদা মূলত এখানকার একটা মৎস্য খামারে চাকরি করে।
আমরা এখানে মূলত দাঁড়িয়ে আছি আসলে এই ডিঙি নৌকার অপেক্ষা করতেছি। আমরা লোক সাতজন হওয়াতে এখন আমাদের এখানে ডিঙি নৌকা দুইটা আছে, তো আমরা আর একটা নৌকার জন্য অপেক্ষা করতেছি।
প্রায় আধা ঘন্টা পর একটি বড় ডিঙি নৌকা আমাদের নিতে এসেছে, তাই আমরা দেরি না করে তড়িঘড়ি উঠে পড়লাম নৌকাতে। অবশেষে আমরা চলতে শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে।
যাক, অবশেষে আমরা রওনা দিতে পারলাম। আমি ভাবতেই পারিনি যে একটা নৌকায় আমরা সবাই চলে যেতে পারবো। অনেক বড় নৌকা।
নৌকা তো আরো বড় আছে, কিন্তু এখানে আনা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, এর থেকে বড় নৌকা আছে?
থেকে বড় নৌকা আছে, নৌকা আনা যাবে না, ওই পাশটা আনা যাবে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা
এখনো ঘাটটা তৈরি হয়নি, যার কারণে আনতে পারিনি আমরা।
আচ্ছা আচ্ছা।
এক অপরূপ মনোরম সৌন্দর্য ঘেরা প্রকৃতির মধ্য দিয়ে ছুটে চলেছে আমাদের ডিঙি নৌকা, যার অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
নাসির ভাই, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, দারুণ।
এমন একটা প্রাকৃতিক মনোরম দৃশ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আসলে সত্যি অনেক ভালো লাগছে।
মৎস্য শিকার নিয়ে চলছে বিভিন্ন ধরনের আলাপচারিতা, আর প্রাণভরে সবাই উপভোগ করছি এখানকার সৌন্দর্য।
পার্সোনালভাবেই করা। এই রাস্তা এই যে খাল আপনি দেখেছেন
আচ্ছা, মূলত খাল আছে এটা।
এইটা এই
আচ্ছা, এইটা এইটা হচ্ছে খাল। আর যে সমস্ত জায়গা হচ্ছে আপনার ইয়ে নেট দিয়ে ঘেরা ঘের, আর ঘেরের বাইরে, হ্যাঁ, আর ঘেরের বাইরে যেটা আছে সবটুকুই খাল। আচ্ছা আচ্ছা।
দেখাশোনার দায়িত্ব সবসময় লোক আছে, সবসময়।
মাছ পায় আর না পায়, প্রাকৃতিক যে সৌন্দর্য দেখতেছি সত্যি অসাধারণ না?
আমরা মূলত এখন যেতে চাই বাঁকুড়ার খাল নামে যে খালটি পরিচিত সেই খালে। আর এই খালে যেতে হলে আমাদের এই ডিঙ্গি নৌকা করে পাড়ি দিতে হবে এই বিশাল আকারের ঘেরটি।
আরো অনেক নৌকা থাকে।
আচ্ছা, এই এই পাশের ঘের কত বিঘা?
এটা আটশো ষাট বিঘা চল্লিশ শতকে।
আটশো ষাট বিঘা।
আসলে মানে এটা খাল তো খালে জাল লাইন নাই।
দুপুরের ভোজের জন্য আমরা মুরগি কিনে এনেছি, আর রান্না বাড়ার জন্য পুরো দায়িত্বটাই দেওয়া আছে সঞ্জয় দাদার উপর।
আর কিন্তু খালটা আবার বলে দিই,
আমাদের নৌকার মাঝি এখানকার পুরো বিষয়টা আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন।
মানে পাঁচটা সব খাল, আর এর মাথায় যে খাল, বড় খাল যেটা আছে এই গেরের মাথায়।
এই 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 পথে যেতে হবে?
হ্যাঁ, এই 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 পাঁচটা
এই পথে তো আমরা সে যাতে যাতে সন্ধ্যে হয়ে যাবেন।
এখন। হ্যাঁ, আমরা কি বলতে পারি,
ওই আপনাকে তিন নম্বর টং কোন যায়? তিন নম্বর টঙের পরে বাতি কইছে।
ওই যে তিন নম্বর টং ওইদিকে, এইদিকে তিন নম্বর কি কোন দিকে তিন নম্বর বলিছে?
এইদিকে তিন নম্বরের কথা হয়েছে, এইদিকের কথা কইছে।
এইদিকে এইদিকে এইদিককে এইদিক বলিস কিনা সেটি যাবেন।
আসলে আমরা এখন দ্বিধাদ্বন্দ্বে আছি যে এত বড় জায়গা আমরা কোথায় বসবো, এটা
মানে আপনাদের বলিছে কে?
এই সাইডে তিন নম্বর টঙের পরে বসলে হবে না মাছ, খেলা আছে,
নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে আছি। তো সবাই আলোচনা করে নিচ্ছে যে আসলে কোথায় বসলে ভালো হয়। এখন আমরা ঠিক
ঠিক আছে, পার করে আবার
ওই ডোঙাটা নিয়ে আয়,
ওই দিকে যাচ্ছি,
নেটটা টাঙাই দিয়ে দেবো,
ডোঙাটা নিয়ে এসে মুরগিটা ওই হুজুর বাড়ির কাছে দিয়ে আয়।
অর্থাৎ এই ঘেরের পাশ দিয়ে যে খালটা বয়ে গেছে, এই খালের যে কোনো এক জায়গায় আমরা বসতে পারি।
মোটামুটি আমাদের গন্তব্যটা ঠিক করা হয়েছে। এখন প্রায় তিন চার কিলোমিটার পথ আমাদের ডিঙ্গি নৌকা করে পাড়ি দিতে হবে। আমরা কেউই ডিঙ্গি নৌকা চালাতে পারি না, তাই এখানকার এই মাঝি ভাই আমাদের এ পথ পাড়ি দিতে সাহায্য করছেন।
আচ্ছা, তাহলে এবারে তিন তিন ছয় জন সাতজন, মানে হচ্ছে চারজন আর তিনজন উঠবো দুটো নৌকায়।
হ্যাঁ, হুম।
আমরা সংখ্যায় বেশি হয় আরেকটি নৌকা এনেছি, আর আমাদের মাছ ধরতে হবেও এই নৌকায় বসে।
এখন চলতেছে নৌকা ভাগাভাগি, নৌকা ভাগাভাগি চলতেছে।
হ্যাঁ, তাই না?
সাতজন লোক, এরকম বিশাল বিশাল দুইটা নৌকা,
আমাকে টোক একসাথে না,
তখন নেটটা বেঁধে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করছি। নৌকা পরিবর্তন করা হচ্ছে।
দুই নৌকায় যাচ্ছে, আমরা চারজন আর তিনজন করে যাচ্ছি।
এটা কি এটা ফারকে দিলেন, ঠিক আছে।
তার মানে হচ্ছে আমি, নাসির, সুব্রত আর আপনি।
এই দেখেন, এই এদিকে ফাঁকা জায়গা আছে, ওই যে তিন নম্বর এক দুই তিন নম্বর টং ওই জায়গা, বুঝলেন?
আচ্ছা
ওই ওই সোজা ফাঁকা আছে। এই এক দুই তিন এর পরের টং, এই এক নম্বর দুই নম্বর তিন নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে পর পর দুটো টং একসঙ্গে আছে।
ওই চকচক করতেছি না।
আচ্ছা, যে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এক দুই তিন, ওই তিন নম্বর ঘরটা যেতে হবে। আপনি কি যাবেন আমাদের সাথে?
না দাদা, আমরা তো কাজের ভিতরে আছি বুঝলেন, আপনারা তো বেরিয়ে যেতে পারবেন না, সমস্যা না।
আচ্ছা।
কর্মব্যস্ততায় থাকা এই দাদা আমাদের সঙ্গে যেতে চাচ্ছিলেন না প্রথমে। তারপর তিনি যখন জানলেন যে আমরা নৌকা বাইতে পারি না, তখন সে আর এক মাঝি দাদাকে ডেকে আমাদের নিয়ে ছুটলেন আমাদের গন্তব্যের দিকে। তাদের এমন আন্তরিকতায় সত্যি আমরা খুব মুগ্ধ হই।
দাদা ওইটি আপনি বান, এই তুই ওই ডোঙাটা নিয়ে ডোঙায় চলে আসবেন আমরা।
আমরা না ফিরে আসলে সমস্যা নেই।
আমরা দুইটি টিমে বিভক্ত হয়েছি। এই টিমে আছে হাবিব, রানা ও দীপ, আর আমাদের টিমে আছি আমি, তপন আঙ্কেল, সুব্রত দাদা আর নাসির।
আসুক, সমস্যা কি?
আমাদের দুটি নৌকাই পাশাপাশি যাচ্ছে, তাই চলছে বিভিন্ন ধরনের আলাপচারিতা। এমন সুন্দর পরিবেশে এসে সকলে সত্যিই খুব আনন্দিত।
এরকম অনেক লোক আছে ভাই, অনেক লোক আছে।
এমন সুন্দর প্রকৃতি দেখে আমরা সকলেই সত্যিই বিমোহিত।
সুযোগ করে
এক নম্বর পার হয়ে এবার আমরা দুই নম্বর ঘরের কাছে আসলাম, টোং ঘর বলে এটাকে আর কি। ঠিক ওই যে ওইখানে যে ছোট একটা ঘর দেখা যাচ্ছে দূর থেকে, ঠিক ওইখানে যাব আমরা।
চেক
চেক দিচ্ছেন মাছ কোন জায়গায় গেলে মাছ বসে গেলে মাছ পাওয়া যাবেন খালে।
এই দুই ভাই এখানে কর্মব্যস্ত সময় পার করছে। এ- এনারা
ভালো খাবারই আছে সাথে।
কোন জায়গায়?
এনারা হচ্ছে এই যে নেট, নেটটা চেক দিচ্ছে যে নেটের নিচে কোথাও ছিঁড়ে গেছে কিনা।
এই যে এরকম ফাঁকা জায়গা।
প্রাকৃতিক মনোরম সৌন্দর্য আর এখানকার মানুষের কর্মব্যস্ততা দেখতে দেখতে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
পুরো বড় এরিয়া, ঘেরের এরিয়া। আর এই নেটের পাশে যে জায়গাটা, এটা হচ্ছে মূলত খাল। দেখেন এই নেটের ওই পাশেও আবার ঘেরা আছে, অর্থাৎ খালটাই শুধু একটা আবদ্ধ জায়গার ভিতর রাখা আছে, অন্য পাশেও বিপরীত পাশেও আর একটা বড় ঘের আছে। তো আমরা মূলত এই খালেই মাছ ধরবো। আমাদের প্রথম টিমটাকে ঠিক এখানে নামাই দিচ্ছে, ওরা এখানেই মাছ ধরবে, আর আমরা যাব ঠিক এখানে।
মাঝে ছবি না, চালকের ছবি না।
আসলে সত্য কথা বলতে এই যে এত দূরের একটা পথ, এই পথটা আমাদের এই ডিঙি নৌকা বেয়ে আসা অসম্ভব ছিল, একদমই অসম্ভব ছিল। শুধুমাত্র এই দাদার কারণেই আমরা আসতে পারছি। মোটামুটি আমরা এই জায়গাটা সিলেক্ট করছি, এইখানেই মাছ ধরবো। কিন্তু মাছ ধরার সবচেয়ে বড় বিপত্তি যেটা, প্রচুর পরিমাণে কচুরিপানা, শ্যাওলা যেটাকে বলে। তো এখন এগুলো পরিষ্কার করতে হবে, করে এখানে ফুট তৈরি করতে হবে।
এই এক জায়গায় ফেলেন তাহলে
হ্যাঁ, আস্তে আস্তে ফুট তৈরি করে তারপরে মাছ ধরবো। নাসির ভাই, সুব্রত আর তপন আঙ্কেল তিনজনাই প্রচুর পরিশ্রম করতেছে, আর আমি এটা ভিডিও করতেছি। করলে করুক, সমস্যা নেই, করুক,
বার করলে ওই মাল মশলা ভিজে যাবে না, পানি ছিটে যাবে।
ভেজবে না, করেন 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 করেন, এভাবে করেন। মাছ মারা অত সহজ না, সম্ভবত এটা আমাদের করতে করতে ঘন্টাখানেক পার হয়ে যাবে,
সাত ঘন্টা তিন
দেখা যাক। আচ্ছা, আমি ভিডিও বাদ দিয়ে আমি একটু কাজে সহযোগিতা করি, তাহলে এটা আমার জন্যই বেশি সুবিধা হবে। অবশেষে আমরা সবাই মিলে এতটুকু পরিষ্কার করছি, এই যে। আর পরে এই কাকুরে পালাম, কাকুকে পাওয়ার পরে কাকুকে বললাম, কাকু আমাদের একটু হেল্প করেন একটু একটু পরিষ্কার করার জন্য।
একটা তলে কি মেলা গাছ না?
তো কাকু আমাদের সাহায্য করতেছে।
অবশেষে আমাদের ফুড তৈরি হয়ে গেছে। সবচেয়ে বেশি কাজ করছে সুব্রত দাদা আর তপন আঙ্কেল। আমি তো ভিডিও ভিডিও করে বেড়াচ্ছিলাম। আর এদিকে আমাদের মাছের আচার তৈরির অর্থাৎ চার তৈরির কার্যক্রম করতেছে নাসির। মোটামুটি কি দেবো?
ওই পাশে মাটি রয়েছে একটা কলেজ,
ও এই ব্যাগে? আচ্ছা, এই ব্যাগটাতে মাটি আনা হয়েছে চার করার জন্য। আমরা বাড়ি থেকে মাটিটা আনছি।
বাড়ি থেকে না, হরিণ মন্ডলের বাড়ি থেকে, অত্যাধুনিক মাটি।
যাক, জায়গাটা দেখে খুব ভালোই লাগতেছে। কি একটা পরিবেশ ছিল সেটা থেকে এখানে কাকুকে অনেক ধন্যবাদ।
বুঝলা তো
চার মাটির সাথে তিন চার রকমের চার মিশাই নিচ্ছি।
দাদা, ওই
নাসির ভাই, এটা আসলে কি মারা চার? এটা
এটা আছে রুই মিরগে, রুই মিরগে কাতলা আসবে
রুই মৃগেল। আচ্ছা, কার্প জাতীয় মাছগুলো। আচ্ছা
কাকু পানির বোতলটা দেন দিন।
হয়তো নাও খাতে পারে।
আচ্ছা আচ্ছা,
কার
বলছি ভাই ওই মিক্সারটা কই তোমার?
কোন মিক্সার?
আল্লাহ আল্লাহ করে চারে যদি ঠিকঠাক
ওই জিরা নকলাতে নাহলে
দেবো
কাজ করে তা ইনশাল্লাহ আমরা মাছ পাবো। আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব।
এটা এটা না,
আর আমাদের যে অন্য যে আরেকটা টিম ছিল তারা ওই যে ওইখানে, অর্থাৎ দ্বিতীয় টঙের ওখানে ওরা বসছিল, ওই যে দূরে দেখা
এই তো পচানি মনে আছে।
এইটা মিক্সার, এইটা মিক্সার,
যাচ্ছে ওরা।
যেটা ভাত রয়েছে সেটা দাও মিক্সার।
এটা মিক্সার, ভাত রয়েছে এটা।
হ্যাঁ ওটা ওটাই।
খুব তোড়জোড় চলছে চার বানানোর কার্যক্রম। তপন আঙ্কেল তার ফাইবার চেক করে নিচ্ছেন, যদিও সে একেবারে অনভিজ্ঞ।
না ভালো আছে, সাইড দিকে সাইড দিকে ফেলাবো।
সুব্রত ভাই খুব পরিশ্রমী মানুষ।
আর আমি একা দুটো ফেলাবো, একটা বাইরে।
সবাই পানি খাও, পানি খাও।
ইয়া করো, সাথে দাও।
আর যদি এই লোকেশনটা কোথায় এটা যদি আমরা বলি আপনাদের একটু ভালো করে, এটা আসলে মূলত যশোর জেলার আপনার অভয়নগর থানার, এটা হচ্ছে মশিয়াটি গ্রাম। প্রথমে চার করা হচ্ছে, এদিকে সুব্রত
না গাদ নেই, গাদ থাকলে করা যেত।
না,
দাদা
ওই দেখো,
আক্তার ভাই তো আমার কাছে জমা দেয় না।
ভর চেক করে নিচ্ছে। আরে প্রচন্ড গা এখানে।
এই যে কনে পড়েছে
মাছ ধরার সব কার্যক্রম শেষে আমিও বড়শি ফেললাম। আমরা যে জায়গাটা নির্বাচন করেছি এখানে প্রচুর পরিমাণে মাছ আছে বলে আমরা ধারণা করলাম। বলতে না বলতেই আমার ছিপে উঠে আসলো একটি মৃগেল মাছ।
প্রথমে একটা করে ফেলেছি, কথা বলা যাচ্ছে না, অল্প পানি খাও।
মাছটা ক্যান্সেল করো।
তুই কি করবি?
আমার বড়শিতে প্রথম মাছটা আসায় সকলে বেশ মনোনিবেশ করলো মাছ ধরার দিকে। আমি আবারও চেষ্টা করতে থাকলাম যেন পরবর্তীতে আরও একটি মাছ ধরতে পারি। এরপর নাসিরের ছিপ থেকে উঠে আসলো একটি বিরাট আকারের কই
আমাদের নাসির ভাই একটা মাছ পেয়েছে, দেখেন।
আলহামদুলিল্লাহ, হিট
মাছ।
আলহামদুলিল্লাহ, ওরে কই সাইজ কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সাইজ কই।
অফ the first.
অনেকটা সময় হয়ে গেল, এখনো মাছ আর খাচ্ছে না।
এরপর তপন আঙ্কেলও তার ছিপে তুলল একটি বাটা মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বাটা ধরা পড়েছে, বাটা
আর সাইজও তো ভালো,
ধরেন ধরেন বাটাটা ধরেন।
দারুণ সাইজ তো।
সবাই একটা পাইছে, এবার মনে হয় আমার পালা।
হ্যাঁ, তোমারটা উঠাতে গেলে আমি চারজনের লাগবে না মাছ।
এই যে আঙ্কেল একটা বাটা ধরছে, বাটা মাছ। বাহ, অনেক বড়।
আসলে এখানে প্রচুর পরিমাণে দেশীয় মাছ আছে, যদিও আমরা এখানে এসেছি বড় জাতীয় মাছ ধরতে। ছোট মাছে প্রচুর পরিমাণে বসি খাচ্ছে, তাই আমরা হতাশও হচ্ছি না।
নাসির ভাই যে কই মাছটা পাইছে, ওই মাছটা তো মানে সারাদিনের কষ্ট উসুল হয়ে গেছে, তাই নাসির ভাই?
হ্যাঁ, কই তো খাওয়া যাবে না।
প্রচন্ড।
এবার আমার বসিতে একটি পাবদা মাছ উঠে এসেছে।
আর একটা পাবদা ধরলাম। আবার পাবদা মাছের চেহারাটা কি দেখেন একটু আপনারা, মাশাআল্লাহ
সাতশো তিরিশ গ্রাম।
বেশ বড়, অনেক টেস্টি হবে এই মাছটা। পাবদা মাছ অনেক পছন্দের আমার।
দুটো আগে খাইনি তাই তো।
তারপর একে একে আমরা সবাই মিলে আরো বেশ কিছু মাছ ধরি। সবই ছিল দেশীয় মাছ, আর এটা আমরা সকলেই খুব উপভোগ করতে থাকি। এরপর আমরা রওনা দেই বাড়ি ফেরার উদ্দেশ্যে। আমরা কতটা মাছ পেয়েছিলাম সেটা আপনারা এক ঝলকে দেখে নিন।
বাবা অবশেষে কই মাছ,
কিরা কিরা তাকে হাইলাইট করো।
ওই ওই মির্গা পাইছিস, বিল্লা পাইছিস?
তুমি তুমি
হ্যাঁ
হুম,
দাদারে হাইলাইট করতে ক্ষেত্রে।
মির্গে মাছ, এর ভিতরে ছোট ছোট জাতের সব দেশি মাছ,
ঠেঙ্গা ঠেঙ্গা দেওয়া
ট্যাংরা, পাবদা।
পাবদা কই?
কই মাছটা অনেক
বুঝা যাবে, ওই
উড়িয়ে
জোশ ছিল, কই
ভান্ডাটা
ট্যাংরাটা তো সবচেয়ে জোস।
মাছটা তো অনেক বড় কই মাছটা।
ওই যে পাবদা।
পাবদা, পাবদা, এই যে এটা হচ্ছে পাবদা।
জেল দেওয়া শুধু তো পায়ে কেটে কাটা দিয়ে উঠে আছে।
যাই হোক, অনেক আমরা যা পাইছি আলহামদুলিল্লাহ, ফিরে যাচ্ছি। সুব্রত ভাই,
হ্যালো, এটা মনে হয় সাইনবোর্ড।
গোধূলি বেলার এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা রওনা দিয়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে।
দেখো সুব্রত, ছবির মতো সুন্দর লাগতেছে, তাই না?
যদি কখনো সময় পাই আমি আবারও একবার আসতে চাই এই বাঁকুড়ার খালে। বিদায় নিচ্ছে আজকের মতো। সকলে ভালো থাকবেন।
হয়ে গেছে।
আল্লাহ হাফেজ।